pohela boishakh মানে বাঙালির আবেগ, অনুভূতি, বাঙালির ঐতিহ্য। যুগ যুগ ধরে এই ঐতিহ্য বাঙালির মাঝে খুব সুন্দর এবং নিখুঁতভাবে বিচরণ করছে। পহেলা বৈশাখের যেসব আয়োজন রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য একটি চমকপ্রদ আয়োজন হচ্ছে noukabaich প্রতিযোগিতা। পটুয়াখালীর বাউফলে প্রতি বছরই pohela boishakh উপলক্ষে তেঁতুলিয়া নদীতে আয়োজন করা হয় noukabaich প্রতিযোগিতার। প্রতি বছরের মতো এবছরও আয়োজন করা হয়েছে ঐতিহ্যবাহী noukabaich প্রতিযোগিতার। বাউফলের বিভিন্ন জায়গা থেকে আসা হাজার হাজার মানুষ দলে দলে এসে দাঁড়িয়ে রয়েছে noukabaich দেখার জন্য। নিমদির তেঁতুলিয়া নদী পরিণত হয়েছে এক মিলন মেলায়। কিছুক্ষণ পরেই শুরু হবে তাদের কাঙ্ক্ষিত সেই noukabaich প্রতিযোগিতা। noukabaich শুরু হওয়ার প্রায় আধা ঘন্টা আগেই আমি আর ছোট ভাই রাশেদ এসে উপস্থিত হলাম noukabaich প্রতিযোগিতার স্থানে। নদীর তীর ঘেঁষে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে হাজার হাজার মানুষ noukabaich দেখার জন্য। ছোট ভাই রাশেদ আর আমি দেখতে পেলাম সামনে একটি বালির স্তূপের উপর লোকজন দাঁড়িয়ে আছে এবং সেখান থেকে খুব ভালোভাবেই noukabaich উপভোগ করা যাবে। তাই আমরা দুজন সিদ্ধান্ত নিলাম বালির স্তূপের উপর উঠে দাঁড়িয়ে সেখান থেকে noukabaich দেখব। যেই বলা সেই কাজ, সাথে সাথে উঠে গেলাম সে বালির স্তূপের উপরে। উপরে উঠেই দেখলাম সেখান থেকে আসলেই খুব সুন্দরভাবে নিচের দৃশ্য স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এখানে ভিউটা noukabaich দেখার জন্য যথেষ্ট ছিল। কিছুক্ষণ পরে বুঝতে পারলাম noukabaich প্রতিযোগিতার জন্য নৌকা ছেড়ে দিয়েছে। সঠিক সময় আসতে পারলে আমরাও হয়তো ট্রলারে উঠে noukabaich খুব কাছ থেকে দেখতে পারতাম। বলতে বলতেই নৌকা আমাদের খুব কাছেই চলে আসলো এবং আমাদের সামনে দিয়ে যাচ্ছিল। নৌকাগুলো যখন দূরে ছিল তখন থেকে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে লাল দলটি সবার থেকে এগিয়ে আছে। কাছে আসার পর আমাদের সে অনুমানই সত্যি হলো, আসলেই লাল দলটি সবার থেকে খুব বেশি এগিয়ে আছে এবং তারা চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার। চ্যাম্পিয়ন দল তাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর পরে বাকি আরও তিনটি নৌকা নিশ্চিত হার জেনেও সবাইকে বিনোদন দেওয়ার জন্য সামনের দিকে এগিয়ে চলছে। নৌকাবাইচের নৌকাগুলো তাদের গন্তব্যস্থলে আসার সাথে সাথেই এখানে উপস্থিত সব লোকগুলো যেন মনে হচ্ছে সেখানে হুমড়ি খেয়ে পড়ল। সবাই দৌড়ে ছুটে যাচ্ছে চ্যাম্পিয়ন দলকে খুব কাছ থেকে দেখার জন্য। আবার কেউ কেউ noukabaich দেখা শেষ করে যার যার নিজের বাড়িতে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
দুই দিকের লোকগুলো ছুটে এসে একসাথে জড়ো হয়েছে। noukabaich দেখা শেষ হলে আমি এবং ছোট ভাই রাশেদ বালির স্তূপ থেকে নিচের দিকে নেমে গেলাম। এখানে উপস্থিত থাকা এক ছোট বোন noukabaich দেখার পরে তার অনুভূতি শেয়ার করলো।
কি বলবো, আমার অনেক খুশি লাগতেছে, বলার ভাষা নাই।
noukabaich উপলক্ষে এখানে এসে উপস্থিত হয়েছে সারি সারি খাবারের ছোট ছোট দোকানগুলো এবং খেলনার দোকান, আরও অন্যান্য দোকানগুলো একসাথে বসেছে। পরে জানতে পারলাম noukabaich শেষেই ধান্দি হাই স্কুল মাঠে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সে অনুষ্ঠান দেখার জন্য সবাই আবার ছুটে চলেছে হাই স্কুলের দিকে। তাদের দেখা দেখি আমিও সেখানে যাওয়ার জন্য রওনা দিলাম। এদিকে নৌকাবাইচের চ্যাম্পিয়ন দল হাই স্কুল মাঠে এসে উপস্থিত হলো। তারা আমাদের সাথে চ্যাম্পিয়ন হওয়ার অনুভূতি শেয়ার করলো।
আমি এই 5 বছর নৌকা বাইচ যাই, আমি প্রত্যেক বছর ফার্স্ট।
তারা সবাই চ্যাম্পিয়ন হওয়ার আনন্দে বিজয় উল্লাস করল। মাঠে এসেই দেখা হয়ে গেল আমার প্রিয় একজন ছোট ভাই তাজ এবং তার ওয়াইফ মারুফার সাথে। তাদের দুজনের জন্য অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা। আমরা দুজনেই দুজনকে মজার ছলে ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম। আরও বেশ কিছু ছোট ভাইদের সাথে দেখা হয়ে গেল। আর অনেক প্রিয় মানুষরা ছিল এই জায়গায়। একে একে অনেকের সাথেই দেখা হলো আজকে। আমার বোনের মেয়ে আরিফার সাথে দেখা হওয়ার পর সে তো আমাকে দেখে ভীষণ খুশি, তার খুশি যেন আর ধরে না। একে একে অনেকের সাথেই দেখা হয়ে গেল এবং খুব সুন্দর একটা সময় কাটলো। এক ছোট ভাই আমাদের সাথে এসে ছবি তোলার ইচ্ছা পোষণ করলো। পুরো সময়টা জুড়ে চারদিকে লোকজনের বাঁধ ভাঙা কোলাহলপূর্ণ ছিল। কিছুক্ষণ পর শুরু হলো pohela boishakh উপলক্ষে আকর্ষণীয় নৃত্য। নৃত্য দেখার জন্য সবাই এক জায়গায় জড়ো হলো। প্রতি বছর এভাবেই মানুষ pohela boishakh উপলক্ষে একই জায়গায় একসাথে উপস্থিত হয়ে পহেলা বৈশাখের আনন্দ উপভোগ করেন। গ্রামের মানুষদের এটাই গ্রামে থাকার সার্থকতা।
সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। শুভ নববর্ষ।